যারা আন্দোলন সংগ্রাম করেছেন, যারা যে নেতা কর্মীদের বিরুদ্ধে মামলা, যেই নেতা কর্মীরা জেলে গিয়েছেন, এখন দেখা যাইতেছে আমরা যদি একটা মিছিল করি, আগের মিছিলে পঞ্চাশ জন পাওয়া খুব কঠিন, এখন পাঁচশো লোক কোথেকে আসে জানি না। প্রত্যেক জায়গায় কিন্তু এই ঘটনা। আপনাদের খেয়াল রাখতে হবে, আমাদের যারা নেতা আছে, নেতারা অবশ্যই মাঠে ছিল, এই নেতার নেতৃত্বে আপনারা মেনে চলবেন। এবং আগামী দিনে যে ভোট ভোটার লিস্ট হতেছে, সেই ভোটার লিস্টে আপনারা খেয়াল রাখবেন, প্রত্যেকটা এলাকায় যেন আমাদের যারা আছে প্রত্যেকে যেন ভোটার লিস্টে ভোট করে, ভোটার লিস্টে নাম উঠায়। কারণ এবারকার নির্বাচন সুষ্ঠু নির্বাচন হবে, কোনো মারামারি নির্বাচন হবে না, সিল মারামারি শেষ। আর আরেকটা কথা বলি, আজকে যিনি এই পদক্ষেপ নিয়েছেন জেলা বিএনপি সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিক, আপনারা সব কিছু জানেন। আসলে কি জানেন, যারা বেশি কাজ করে, কাজ করলে কিছু দুষ্কৃতি হয়, কিছু দুষ্কৃতি হয়, এটাই অনেক বড় জিনিস। আর যারা কাজ করে না তারা খুব সাধু, তাদের মতো পরিষ্কার বিশ্বের কেউ নাই। তো আমরা যারা পরিশ্রম করছি, যারা করছে, আমরা খুব খারাপ লোকই। তো যাই হোক, এই ফরিদ আহমেদ মানিক জেলা বিএনপির সভাপতি, উনি কিন্তু জেলে গেছেন, উনি রাজপথে ছিলেন, ওনার বাড়িটা পোড়ানো হয়েছে, এমনকি উনি দীর্ঘ সময় চাঁদপুরে থাকতে পারেন নাই। কিন্তু ঢাকা চাঁদপুরের প্রত্যেকটি মামলায় যখন যেটা প্রয়োজন হয়েছে, ওনার যতটুকু ক্ষমতা ছিল উনি করছে, এটা অস্বীকার করার কিছু নাই। কিন্তু একটি কথা বলি, উনি যেন এই নমিনেশনটা ধানের শীষটা পায় এবং এটার জন্য ব্যবস্থা আমাদেরই করতে হবে। কারণ
মানিক ভাই এগিয়ে চলো, হাইমচরবাসী তোমার সাথে।
আমরা
মানিক ভাই ভয় নাই।
আমরা ওনার কষ্টের ফসল, ওনার সাথে আমরা ছিলাম, ওনার প্রাপ্যটা ওনাকে দিতে চাই। এই ছাড়াও অনেক প্রাপ্য আছে, যা বিএনপি ক্ষমতায় গেলে উপজেলা আছে, জেলা পরিষদ আছে, ইউনিয়ন পরিষদ আছে, বিভিন্ন প্রজেক্ট আছে, অনেক অনেকে যাইতে পারবেন, কিন্তু কোনো হানাহানি কোনো কিছু নাই। আমাদের একমত, আমাদের শেখ ফরিদ মানিককে আমরা পাইছি, অনেকে ছিল, অনেকে আসে আর যায়, কিন্তু সেটা বড় কথা না। আসুক, দলের কাজে যদি কেউ আসে বাধা নেই, কিন্তু আমাদের যে পরিশ্রম, আমাদের যে ওনার সাথে আমাদের যে সম্পর্ক, কিসের সম্পর্ক, এটা রাজনৈতিক সম্পর্ক, আমাদের মিছিল মিটিংয়ের সম্পর্ক, জেলে একসাথে ছিলাম সেই সম্পর্ক, মামলার এক সময় আসামি সেই সম্পর্ক, এন অনেকের সাথে এই সম্পর্কটা ওনার সাথে আছে। এই সম্পর্কে কেউ একটা কথা খেয়াল রাখবেন, বেমানি করবেন না, বেমানি করবেন না, বেমানি করবেন না, বেমানি করবেন না।
হাইমচরে বেইমান নাই। বেইমানের জায়গা নাই।
সুতরাং আমরা যদি একটা ভুল করি, আমরাও এটা খেসারত দিতে হবে একদিন। কারণ আমরা যদি অন্যায় করি, আমরা যদি অন্যায় করি, আমাদের সাথে অন্যায় করে না, কিন্তু মানুষ দাঁড়িয়ে রয়েছে, খেয়াল রাখেন।
আল্লাহ যেন মাফ করে দেয় আমাদের।
তারপরও বলি, আমরা আল্লাহর কাছে আমরা দোয়া করি যেন আমাদের সবার শরীর সুস্থতা থাকুক এবং মানুষ সব সুস্থ থাকুক, সবার কাছে ফিরে আসুক। দোষ দোষ ত্রুটি আমাদের কারো অভাব নাই, এই অভাব চিন্তা করে লাভ নাই। আমরা অনেক কষ্ট করছি, অনেক কষ্ট করছে আপনাদের এই এলাকার, এই যে আপনার প্রেসিডেন্ট, সেক্রেটারি, যুবদল আরম্ভ করে যারা একটা মিছিল, আমরা সেইভাবে সেভাবে আমরা কিছু দিতে পারি নাই। অনেকে মনে করতে পারে সেক্রেটারি প্রেসিডেন্ট আমরা সব দিয়ে লাইছি, আসলে দশটা দিতে পারি নাই। ওনারা কেমনে করছে তাও জানি না।
জায়গা।
যাক, দেন আমি বলুন না কেমন করছে জানি না, কিন্তু অনুষ্ঠানগুলি খুব সুন্দর হইতো, চমৎকার হইতো, অনেক বড় হইতো। আমি এই জন্য হাইমচরবাসীকে জেলা বিএনপির পক্ষ থেকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাইছি।